একদিন গণেশজির বিবাহের প্রস্তুতি জোর কদমে শুরু হলো কৈলাস পর্বতে। গণেশজির হলুদের অনুষ্ঠান অনুষ্ঠিত হলো, যেখানে সকল দেবদেবী উপস্থিত ছিলেন। প্রথমে মা পার্বতী নিজের হাতে গণেশজিকে হলুদ মাখালেন। তারপর একে একে সমস্ত দেবতারা গণেশজিকে হলুদ দিলেন। ওদিকে বিশ্বকর্মার বাড়িতে ঋদ্ধি সিদ্ধিরও হলুদের অনুষ্ঠান চলছিল। এরপর কৈলাস পর্বত থেকে এক অপূর্ব বড় যাত্রা বের হলো। সেখানে গণেশজি নিজ বাহন মূষকের উপর বসে সামনের দিকে যাচ্ছিলেন, আর পিছনে সমবেত দেবদেবীরা চলছিলেন। যখন গণেশজি বিবাহ মণ্ডপে বসেন, তখন ঋদ্ধি সিদ্ধিকে সাজিয়ে মণ্ডপে আনা হলো। তখন কিন্তু হঠাৎ বিবাহের মাঝখানে এক ভয়ঙ্কর অসুরের আবির্ভাব হলো। সে অসুর গণেশজির বিবাহে বিঘ্ন ঘটাতে লাগলো। তখন সমস্ত দেবতারা সেই অসুরের সঙ্গে যুদ্ধ করতে এগিয়ে এলেন, কিন্তু কেউই তাকে পরাজিত করতে পারল না। সকল আঘাত ব্যর্থ হয়ে গেল। তখন নিজেই বিঘ্নহর্তা গণেশজি ধূম্রবর্ণ অবতার গ্রহণ করলেন এবং মুহূর্তের মধ্যে সেই অসুরকে দমন করলেন। অসুর ভীত হয়ে গণেশজির কাছে ক্ষমা চাইতে লাগলো। তখন গণেশজি বললেন, আজ থেকে যেখানে অধর্ম হবে, যেখানে অন্যায় অনুষ্ঠান হবে, যেখানে অশুভ উদ্দেশ্যে পূজা হবে, সেখানে তুমি বিঘ্ন ঘটাবে। এরপর সেই অসুর গণেশজির সুন্দর স্তবগান করে বিদায় নিল। সেই দিন থেকেই বিশ্বাস জন্মালো যে যে কোনো শুভ কাজ বা বিবাহ ইত্যাদির আগে গণেশজির পূজা করলে সমস্ত বিঘ্ন দূর হবে। এরপর বিশ্বকর্মা তার দুই কন্যার কন্যাদান করলেন, গণেশজি ঋদ্ধি সিদ্ধিকে বড়মালা পড়ালেন এবং সমস্ত আচার অনুষ্ঠান সম্পন্ন করে গণেশজির বিবাহ সম্পন্ন হল।